সিলেট থেকে সিলেট বিভাগ থেকে একশো জন নার্সিং শিক্ষার্থী ও নার্স একটি টিম গঠন করে আমরা গাজাতে যেতে চাই। যেহেতু আমরা মেডিকেল মেডিকেল পার্সন, আমরা যুদ্ধ করতে পারবো না, যুদ্ধ আমাদের জন্য শোভনীয় নয়, কিন্তু যারা যারা আহত নিহত হয়েছে তাদেরকে তো আমরা সেবা দিতে পারি। এবং মাননীয় প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টাকে আমরা অনুরোধ জানাচ্ছি এবং আহ্বান জানাচ্ছি আমাদেরকে গাজা নেওয়া নেওয়ার জন্য প্রসেস করে দিন। আমরা এক পয়সা চাই না, আমরা বিনা টাকায় আমরা সেবা দিতে চাই। সিলেট থেকে অলরেডি আমরা ছিয়াশি জন হয়ে গেছে, আর একশো জন হলে আমরা কালকে বা পরশু দিনের ভিতরে আমরা একটা স্মারকলিপি দিব। আমরা আমরা আঠারো কোটি মানুষকে বলতেছি, আপনারা আমাদের পাশে দাঁড়ান, আপনারা সামর্থ্য দেন, আপনারা সাপোর্ট দিলে আমরা গাজাতে গিয়ে আমরা যেহেতু মেডিকেল পার্সন আমরা তাদের সেবা দিতে চাই।
প্রধান উপদেষ্টার কাছে আমাদের অনুরোধ, আমরা ছাত্র জনতা জীবনের রক্ত দিতে রাজি আছি, আমাদেরকে ফিলিস্তিনে যাওয়ার ব্যবস্থা করে দিয়ে। আমরা জিহাদের জন্য প্রস্তুত। আমাদের দেশ থেকে যদি জিহাদের ঘোষণা দেওয়া হয়, আমরা ছাত্র জনতা ফিলিস্তিনে গিয়ে হামাসের ভাইদের সাথে মিলে জিহাদ করতে রাজি আছি। নারায়ে তাকবীর।